নন ইনভার্টারে যদি 8 ঘন্টা আমি পার ডে চালাই সেক্ষেত্রে কত বিল আসতে পারে একটা আনুমানিক?
8 ঘন্টা আসলে এটা ঘন্টায় 1 ইউনিট যাবে আপনার। হট অ্যান্ড কুল আপনার, এটা হলো হট অ্যান্ড কুল, এটা এয়ার, হ্যাঁ দুটাই ইউজ করতে, হ্যাঁ এটা
ও হ্যাঁ, হট অ্যান্ড কুল, এবং গরমে এবং শীতে দুইটাতেই ব্যবহার করা যাবে। ওয়াইফাই দিয়ে আমাদের কি কাজ আসবে?
ওয়াইফাই হচ্ছে আপনার রিমোটের যে অপশনটা আপনি মোবাইলে অ্যাপসের মাধ্যমে গিরি প্লাস অ্যাপস আছে।
জি, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
বড় ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন না?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Y-1 Noorjahan road, Mohammadpur, Dhaka.
Noorjahan road. আচ্ছা বড় ভাই, আমরা এখন এই গরমে তাবদাহ যে গরম তাপমাত্রা অনেক, এর জন্য আমরা চাচ্ছি এসির প্রাইসটা রিজনেবল প্রাইসে যেন থাকে, আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা যাতে কমের মধ্যে ঘরে বসে নিতে পারে।
আমরা মূলত সবই গিরি আপনার এনে, হ্যাঁ গিরি অফিসিয়াল প্রোডাক্ট।
গ্রি, আচ্ছা
এটা হচ্ছে মোহাম্মদপুরের চ্যানেল পার্টনার শোরুম ইলেকট্রোমার্টের, ঠিক আছে। আর এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিলে সরাসরি হোম সার্ভিস পাবেন এবং ইনস্টলেশন ফ্রি পাচ্ছেন আপনার।
আচ্ছা, গ্রি যেটা আপনাদের কি একটাই কোম্পানি?
হ্যাঁ হ্যাঁ গিরি আছে এসির জন্য, আর হোম অ্যাপ্লায়েন্স আছে কনকার haiko আপনার।
গ্রিটাই খালি ব্যবহার। এই যে গ্রি, এটা কয় টনের?
এটা 1.5 টন আপনার।
1.5 টন না?
হ্যাঁ এটা হচ্ছে লেটেস্ট আসছে 2024-এর, এটা নন ইনভার্টার আপনার।
ইনভার্টার না ইনভার্টার ছাড়া? Non inverter.
হ্যাঁ হ্যাঁ
নন ইনভার্টার এটা কত পড়বে? 1.5 টন
এটা আপনার ডিসকাউন্টে ইনস্টলেশন সহ পড়বে আপনার 63,000 আপনার পড়বে। হ্যাঁ হ্যাঁ 63,000 আপনার।
63,000। আচ্ছা, আর নন ইনভার্টারে যদি 8 ঘন্টা আমি পার ডে চালাই সেক্ষেত্রে কত বিল আসতে পারে একটা আনুমানিক?
8 ঘন্টা আসলে এটা ঘন্টায় 1 ইউনিট যাবে আপনার হিসেবে।
1 ঘন্টা 1 ইউনিট, 4 ঘন্টা 4 ইউনিট যাবে।
হ্যাঁ 1 ইউনিট, হ্যাঁ এরকম হিসেবে আপনার।
এটা হচ্ছে 1.5 টন। প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে না, আলোচনা সাপেক্ষে। প্রাইসটা কত বললেন ভাইজান?
হ্যাঁ এটা তো ভেরি করতে পারে। এটা হচ্ছে আপনার মোহাম্মদপুরের মধ্যে যদি কেউ নেয় আপনার, এটা ডেলিভারি সহ আপনার 63 পড়বে আপনার, এবং ইনস্টলেশন হ্যাঁ কন্ডিশনে আপনার।
হ্যাঁ হ্যাঁ, 63। এবং ঢাকার বাইরে নিলে কন্ডিশনে নিতে পারবে, কনফার্ম কিছু বিকাশ করতে হবে, কনফার্ম মানি পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা ভাইজান, আরেকটা দেখতে পাচ্ছি গ্রি, এটা কি 1 টন?
এটা 1 টন আপনার, এটা নতুন আসছে, ওটা হলো XCM আপনার মডেলটা আপনার।
1 টন। আচ্ছা, এটা নতুন, একেবারে মডেলটাও নতুন, 1 টনের।
হ্যাঁ
এটা কত পড়বে?
এটা আসবে আপনার 48,000 আপনার, নন ইনভার্টার আপনার।
এটা ইনভার্টার না নন ইনভার্টার? নন ইনভার্টার 48,000 টাকা।
জি
এই যে আরেকটা দেখি, এটা কয় টন?
এটা হচ্ছে 1.5 টন আপনার, এটা হচ্ছে হট অ্যান্ড কুল আপনার।
ও হ্যাঁ, হট অ্যান্ড কুল, এবং গরমে এবং শীতে দুইটাতেই ব্যবহার করা যাবে।
এটা হলো হট অ্যান্ড কুল, এটা এয়ার, হ্যাঁ দুটাই ইউজ করতে, হ্যাঁ এটা করতে হবে।
আচ্ছা, এই হট অ্যান্ড কুলের এই এসি এটা কয় টন? 1.5 টন।
হ্যাঁ 1.5 টন আপনার।
এটা কত পড়বে?
এটা আসবে ডিসকাউন্ট প্রাইসে আপনার ইনস্টলেশন সহ আপনার 65,000 পড়বে আপনার।
65,000 টাকা পড়বে।
জি জি
এটা কিন্তু হট এবং কুল দুইটাই পাচ্ছেন একসাথেই, 65,000 টাকা।
জি জি
এবং কি ঢাকার ভিতরে হলে কি ফ্রি সার্ভিসিং,
ঢাকা সার্ভিস তো সব জায়গায় হোম সার্ভিস পাবেন, ইনস্টলেশন ফ্রি পাবে, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় থাকবে আপনার, শুধুমাত্র মোহাম্মদপুরের মধ্যে সেটা আমরা ফ্রি, হ্যাঁ এটাও দিচ্ছি আপনি।
ডেলিভারি চার্জটা। আচ্ছা, বাইরে যে অ্যাঙ্গেলটা থাকবে সেটাও কি ফ্রি দিচ্ছেন? ওকে, আমাদের তাহলে এটা কত প্রাইস বলতেছেন?
এটা আছে 65,000।
65,000। কোনোটা ফিক্স না, ডলারের সাথে আপ ডাউন করে প্রতিদিনই দাম বাড়বে বা কমবে, এটার মধ্যে আপনারা আলোচনা করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার।
জি জি
আরেকটা দেখতে পাচ্ছি গ্রি, কালারটা খুব সুন্দর, এটাও কি আমাদের 1.5 টন?
হ্যাঁ ওটাও 1.5 টন আপনার।
বড় ভাই 1.5 টনের এটা আমাদের কত পড়বে প্রাইস?
এটা পড়বে আপনার ডিসকাউন্টে আপনার 63,000 পড়বে আপনার।
Inverter, non inverter.
Non inverter, non inverter এটা এবং ওটা একই দাম পড়বে।
উপরেরটা গোল্ডেন, এটাও খুব সুন্দর, এটাও কি 63,000?
হ্যাঁ, গোল্ডেন কালার। জি জি।
Non inverter. ওকে, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা আছে 2 টন ইনভার্টার আপনার, ইনভার্টার আপনার।
2 টন ইনভার্টার সংযুক্ত, এটা কত পড়বে?
জি, 65টা 85,000 আপনার, 85, 2 টন আপনার।
85, যেহেতু এটা 2 টন 85। ইনভার্টার না নন ইনভার্টার? না ইনভার্টার।
এটা ইনভার্টার আপনার। হ্যাঁ, দুটো একই এসে আসবে।
আচ্ছা, এটাও মডেল এক, এর নিচেরটা ভিন্ন মডেল।
আর এখানে কন্ডিশন, হ্যাঁ, এটা আছে XLMV আর ওটা আছে XFV আপনার।
এটা কি 2 টন?
এটাও 2 টন আপনার।
হ্যাঁ, ওয়াইফাই সংযুক্ত এবং কি ইনভার্টার দেওয়া রয়েছে অলরেডি।
হ্যাঁ
এটা কত পড়বে বললেন?
হ্যাঁ, ওটাও 85,000 আসবে।
85,000। এই ওয়াইফাই দিয়ে আমাদের কি কাজ আসবে?
ওয়াইফাই আছে আপনার রিমোটের যে অপশনটা, আপনি মোবাইলে অ্যাপসের মাধ্যমে গ্রী প্লাস অ্যাপস আছে, এটা থেকে আপনি অপারেট করতে পারবেন ঘরে বাইরে যে কোনো জায়গা থেকে।
জি
আপনি হ্যাঁ প্রান্ত থেকে এই করতে পারেন।
আচ্ছা, অনলাইনে আপনি বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এটা কন্ট্রোল করা যাবে,
হ্যাঁ, এটারও সুবিধা আছে আপনার। অনেক সময় আমরা এসি অফ করে বাইরে অন করে বাইরে চলে যাই, অফ করতেই থাকে না, তখন বাইরে থেকে আপনি অফ করে দিতে পারবেন।
অফ করে দিতে হবে। এই জন্য একটা বেশ ভালো, আমাদের বাসায় তো ওয়াইফাই কন্টিনিউ চলতেই থাকে।
হ্যাঁ, ওইটাই সেরে আছে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাইজান,
এটা হচ্ছে 1.5 টন আপনার ইনভার্টার আপনার।
1.5 টন ইনভার্টার সংযুক্ত, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার আপনার ডিসকাউন্ট 73,000 আপনার।
73,000। তো ভাইজান এই যে 1.5 টন এই ইনভার্টার, এটা কেমন বিল আসতে পারে 8 ঘন্টা চালালে?
এটা মনে করেন সে ঘন্টায় মনে করেন 1 ইউনিটই যাবে। এখানে হিসাবটা হচ্ছে ইনভার্টার এখানে কম আসবে, এটা 25% সেভিংটা হবে নন ইনভার্টার থেকে ইনভার্টার আপনার।
যেহেতু এটা ইনভার্টার কম আসবে বিল না? আচ্ছা, 25% সেভিং হবে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন ঘন্টায় ওটা যদি 7 টাকা আসে, এটা মনে করেন 5.5 টাকার মতো বিল আসবে আপনার।
ওকে, তো ভিউয়ার্স আমাদের গ্রির কিন্তু যেসব কালেকশন রয়েছে অনেকগুলো দেখতেছেন ডিসপ্লেতে ফাঁকা, এই মুহূর্তে অলরেডি ভ্যানেও চলে গেছে, অনেক মাল উঠে গেছে, সেল হয়ে গেছে, প্রচুর গরম, অনেকেই নিচ্ছেন আপনারা।
এটা এসে হিসাব।
এরপরে ভিডিওটাতে পাবেন আমাদের ফ্রিজ, এখান থেকে আমরা আপনাদেরকে ফ্রিজ দেখাবো। সামনে কুরবানি ঈদ উপলক্ষেও অনেক ফ্রিজ নিতেছেন এবং কি এখন এই যে গরমে গরমে ঠান্ডা পানির জন্য হোক বা আমরা কিন্তু নিচ্ছি।
হ্যাঁ, কি লাগছে?
ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, কঙ্কা, গ্রি এবং হাইকো তিনটা কোম্পানিরই প্রোডাক্ট একই জায়গা থেকে পেয়ে যাবেন। এখানে হটলাইন নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে সংযুক্ত হয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।